আজকেও একটা দেখছি আমাদের বাড়ির বিড়াল মারা গিয়েছে। কিন্তু আমি দু এক জায়গায় শুনেছি এরকম বিড়াল কুকুর মারা যাচ্ছে, কিন্তু এদের ভিতরে একটা ভাইরাস এসেছে, এই ভাইরাসের জন্যই মারা যাচ্ছে। কিন্তু এটা কুকুর বিড়ালের যখন ভাইরাস অ্যাটাক করছে তখন 2-3 দিন এরা কিছু খাচ্ছে না। আমি এটাও লক্ষ্য করে দেখেছি, 2-3 দিন খাদ্য দিচ্ছি কিছু খায়নি। তারপরে দেখি সকালে উঠে গিয়ে দেখি মারা গিয়েছে। কিন্তু যারা এই ভাইরাসের নাম জানো কমেন্ট করে জানাও, আর ভাইরাসের ওষুধটা কী কমেন্ট করে জানাও। আর যাদের বাড়িতে পোষা বিড়াল বা কুকুর আছে বা তাদেরকে যদি ভাইরাসের নামটা জানো তাদের ওষুধ খাওয়াই দিও, তাহলে তারা বেঁচে যাবে আশা করি। আর যারা পেজটা ফলো করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তাদের পেজটা ফলো করে দাও। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ইংলিশে সুজিত মণ্ডল হ্যাশ, আর বাংলায় সুজিত মণ্ডল। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।